আপনাদের কথায় আমি এখানে প্রার্থী হয়েছি, আমাকে হুমকি দেওয়া হয়, আমার গাড়ি বহরে হামলা করা হয়েছে। আমি সদরের জনগণের জন্য আমি আমার জীবন দিতে পারব। 40 বছরের রাজনৈতিক জীবনে আমি অনেক কিছু করেছি, বিএনপিও আমাকে অনেক কিছু দিয়েছে, আমিও বিএনপির জন্য অনেক কিছু করেছি। আপনারা জানেন, সেই ছোটবেলা থেকে রাজনীতি করি, কোনোদিন অন্যায় করি নাই, মানুষকে অত্যাচার করি নাই। যেদিন থেকে রাজনীতি করি সেদিন থেকেই ঝান্ডা উড়িয়েছি বিএনপি। বিশেষ করে এই 17 বছরে যখন টাঙ্গাইলে মিছিল করার কেউ ছিল না, ব্যানার ধরার কেউ ছিল না, সেদিন আমার ফরহাদ ইকবালের নেতৃত্বে দলের নেতা কর্মীদেরকে নিয়ে আমি এই টাঙ্গাইল শহরে আন্দোলন সংগ্রাম করেছি। 11 বার জেলে গিয়েছি। আমি আমার সন্তানদের সময় দিতে পারি নাই, পরিবারকে সময় দিতে পারি নাই। আমি এই রাজনীতি করতে গিয়ে, আমার কথা চিন্তা করতে করতে গিয়ে আমার বাবা মা অল্প বয়সে মারা গেছে। আমি যখন 2014 সালে জেলখানায় ছিলাম, আমার বাবা স্ট্রোক করে তিনি মারা যান। তার এক বছর পর আমার মা মারা যান। আমি এতিম, আমি আপনাদের ভাই, আমার কোনো ভাই নাই। আজকে যারা এই বিএনপির নেতাকর্মী জনগণ, মুরব্বীরা আমার বাবার মতো, আমার চাচার মতো, আপনারা আমার ভাইয়ের মতো। আপনারা ছাড়া আমার কেউ নাই, আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই। আরে ভাই, একজন সরকার দলীয় প্রার্থীর এমপির জন্য যে বরাদ্দ, একজন বিরোধী দলীয় প্রার্থীর এমপির জন্য যে বরাদ্দ, স্বতন্ত্র প্রার্থীর জন্য একই বরাদ্দ। প্রিয় ভাইরা, আজকে তারেক রহমান আমাকে কিন্তু ভালোবাসে, আজকে তারেক রহমান ভালোবাসে, কিন্তু জনগণের কথায় আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি বলে আমাকে বহিষ্কার করা হয়েছে। তাই বলে দলের আজকে হাজার হাজার টাঙ্গাইলের ত্যাগী নেতাকর্মী আমার পক্ষে। এই সমস্ত কথা বলে কোনো লাভ হবে না। আর উন্নয়ন করতে কোনো জাতীয় নেতা লাগে না, উন্নয়ন করতে জাতীয় নেতা লাগে না এই কারণে, কারণ এই টাঙ্গাইল 12টা ইউনিয়নের রাস্তাঘাট, অলি গলি আমি যেটুক চিনি অন্য কেউ চিনে ভাইরা আমার? এই শহরের অলিগলি পাড়া মহল্লা আমি যতটুক চিনি আপনারা অতটুক চিনেন না প্রিয় ভাইরা আমার। আজকে যদি সেই লোককে এমপি করা হয়, এমপি হবে টাঙ্গাইলে 6 থেকে 7 জন। তিনি থাকবেন ঢাকায়, আর তার চামচারা।
দালালরা সিন্ডিকেট বসে এখানে এমপির দায়িত্ব পালন করবে। প্রিয় ভাইয়ের আমার, অনেক বক্তৃতা দিলাম, বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কথায় আমি এখানে প্রার্থী হয়েছি, আমাকে হুমকি দেওয়া হয়, আমার গাড়ি বহরে হামলা করা হয়েছে। আমি সদরের জনগণের জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত। আমি আপনাদের ছেড়ে চলে যাই নাই, আপনারা আমাকে ছেড়ে চলে যাবেন না ভাই। আজকে হরিণ মার্কাকে ভোট দেওয়া মানে সদরকে ভোট দেওয়া ভাই আমার। আজকে হরিণ মার্কাকে ভোট দেওয়া মানে পরিবারতান্ত্রিক রাজনীতিকে খতম করে দেওয়া ভাই আমার। কাজেই আপনারা আমাকে ছেড়ে যাবেন না, আমি আপনাদের ছেড়ে যাই নাই। আমি যখন নমিনেশন পাই নাই, আপনারাই আমাকে বলেছেন তোমাকে দাঁড়াতে হবে, তুমি আমাদের ছেড়ে যাও না। আমি কি আপনাদের ছেড়ে গিয়েছি ভাই আমার? আপনারা আমার ছেড়ে যাবেন না। আমার মা নাই, বাপ নাই, ওরা হাত পাই নামছে, ওরা পরিবারের আট ভাই নামছে ভাইয়ের আমার, ওদের বংশ সব নামছে, কিন্তু আমি একা। আপনারা আমার সাথে আছেন, আপনারা আমার সাথে আছেন, আপনারা আমার ভরসা। আজকে আমার জন্য দোয়া করবেন। আজকে দুই তিনটা দিন আছে ভাইয়ের আমার, আমার জীবন এখনো হুমকির মুখে। বিভিন্নভাবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে আমাকে প্রলোভন দেখানো হচ্ছে, আমার জীবন হুমকির মুখে। কোন গ্রামে গেলে আমি শুনতে পাচ্ছি আমাকে মারার জন্য কিলার ভাড়া করা হয়েছে, আমার গাড়ি বহরে হামলার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু ভাইয়ের আমার, আমি ভয় পাই না, কারণ আপনারা আমার সাথে আছেন। আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমার সংগ্রাম সদরের অস্তিত্বকে যে হুমকির সম্মুখীন করা হয়েছে, এখানে বোঝানো হচ্ছে সদরের নাকি কোনো নেতা নাই। এই জন্য সদরের নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা আব্দুল মান্নান, মেজর জেনারেল মাহমুদ হাসান, আব্দুর রহমান সহ আরো যারা এমপি হয়েছেন, তারা সকলেই সদরের ছিল ভাইয়ের আমার। তাদের ধারাবাহিকতায় ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সদরের সন্তানই আগামী দিনে এমপি হবে, প্রিয় ভাইয়ের আমার।
আজকে বিভিন্নভাবে অপপ্রচার করা হচ্ছে। আমি আবারও কথাটা রিপিট করতে চাই যে আমাকে নাকি জামাতরা টাকা দিয়েছে। ভাইরা আমার, আরে ভাইয়ের আমার, আরে আপনি তো 10 কোটি 15 কোটি টাকার অফার ফরহাদ ইকবালকে দিয়েছেন। ফরহাদ ইকবালের টাকা নাই। ফরহাদ ইকবাল যে জায়গায় ওয়ার্কে যায়, ভালোবাসাতে জনগণ 20 টাকা, 10 টাকা, 1000 টাকা, 5000 টাকা দিয়ে আমার নির্বাচনী ফান্ড জমিয়েছে। আমার পরিবারের কি আছে আপনারা দেখেন। আমি একটা পুরান বিল্ডিং এ থাকি, যেটা 86 সালে করেছে আমার বাবা। আমার নিজস্ব কোনো সম্পত্তি নাই। আমার বাবা একজন শিক্ষানুরাগী ছিলেন, তিনি চর এলাকায় স্কুল প্রতিষ্ঠা করেছেন, যেটা আজকে তিনি সেই জায়গায় শায়িত আছেন। আমাদের কাছে টাকা মুখ্য না, জনগণের ভালোবাসাই আমাদের কাছে মুখ্য। প্রিয় ভাইরা আমার, একটা কথা বলতে চাই, টাঙ্গাইলের মাননীয় রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক শরীফা হক এবং এসপি মহোদয় এবং আর্মি প্রশাসন সকলেই আমাকে আশ্বাস দিয়েছে ইলেকশন সুষ্ঠু হবে। আপনাদের ঘাবড়ানোর কোনো সুযোগ নাই। আপনারা ভোট কেন্দ্রে সকাল 8টার মধ্যে যাবেন, 7:30টার মধ্যে যাবেন এবং একদিন যদি না খেয়ে থাকেন সমস্যা আছে। যারা ভোটার সকলে আমার কর্মী হবেন। ভোট কেন্দ্রে ভোট দিয়ে ওই ভোট কেন্দ্র পাহারা দিবেন। প্রিজাইডিং অফিসার যতক্ষণ পর্যন্ত ওই কেন্দ্রের ভোটের রেজাল্ট ঘোষণা করবে না করবে, সেই রেজাল্ট আমার এজেন্টের হাতে না দেওয়া পর্যন্ত আপনাদেরকে ওই কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এবং রাতের বেলায় কেন্দ্র পাহারা দেওয়া হবে, যাতে কোনোভাবেই ব্যালটে রাতে ভোট ঢুকাতে না পারে। প্রিয় ভাইরা আমার, এলাকায় এলাকায় বস্তা নিয়ে যাওয়া হচ্ছে। এক গাড়িতে নেতা থাকে, আর এক গাড়িতে চার পাঁচ বস্তা টাকা থাকে। সেই সমস্ত টাকা ধরে সেইগুলো আপনারা উদ্ধার করবেন। আর কেউ যদি মনে ভুলে টাকা কেউ নিয়েও থাকেন, আমি জানি তারা ভোট দেবে না। আজকে দেখেন বিএনপির অনেক নেতা কর্মী যারা আমার ডানে ছিল বামে ছিল, তারা আজকে পদের ভয়ে আজকে তার পিছে আছে, কিন্তু আপনাদের শিওর করতে চাই, ভোটটা তারাই আমাকে দিবে। প্রিয় ভাই, আজকে আমার 44 জন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম, সাবেক ভারপ্রাপ্ত মেয়র, এখানে ছাত্র দলের রানা, রাকিব, হেলাল, রিফাত, বাদশাহ এবং যিনি আন্দোলন বারবার জেল করেছেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাদিউজ্জামান সোহেল সহ এমনিভাবে আমাদের সেলিম ভাই, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস এবং লৌহ মানব মগরা ইউনিয়নের সেক্রেটারি, যিনি আমার সাথে 5 বার জেল খেটেছেন, সেই উত্তম সহ আমাদের সিলিমপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা, পোড়াবাড়ি ইউনিয়নের নেতা তোফাজ্জল হোসেন, ছাত্র নেতা আলামিন, সদর ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, হুগড়া ইউনিয়নের নেতা আমাদের গণশিক্ষা বিষয়ক সম্পাদক উপজেলা বিএনপির সাজেদুল ইসলাম সোনা সহ প্রায় 44 জন নেতা কর্মীকে বহিষ্কার করেছে। প্রিয় ভাইরা আমার, এই বহিষ্কার করা হয়েছে আগামী 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে টাঙ্গাইলের সদরের জনগণ তাকে বহিষ্কার করবে। 17 তারিখে তাকে বহিষ্কার করবেন না ভাইরা আমার। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না।